হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা বিয়েবাড়ি ব্লগ শেয়ার করছি। অনেক দিন পর একটা বিয়েবাড়ি পেয়েছি। আর এখানে আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম আমাকে কেমন লাগছে, বলছিল একদম সেরা। আর মা, আমি, আমার বর সবাই মিলে চলে গেছিলাম বিয়েবাড়িতে। আর এদিকে আমার দাদার আগে চলে এসছে বলে দাদা আমাদের রিসিভ করতে এসছে। আর আমি মাকে বললাম যে দাঁড়া দাঁড়া এখান থেকে একটু হেঁটে যাই, কারণ একটু কেদ্দারি মারবো বলে। তো ভিডিও করবো বলেই অ্যাকচুয়ালি হেঁটে আসছিলাম, কিন্তু আমার পুরো ভিডিওটা একটু ম্যাচাকার হয়ে গেছে। চারিদিকে পুরো আলো আলো আলো, আমাদের মুখে আলো। এদিকে তোজোকে দেখো, আমাকে দেখতেই দৌড়ে চলে এসছে। আর আমার জীবনে ও একদম সেরা ভালোবাসার লোক, মানে আমাদের ভালোবাসা মুখে বলে ভাষায় বোঝানো যাবে না। তারপরে চলে আসলাম বউয়ের কাছে। অনেকেরই হয়তো জানতে ইচ্ছা করছে যে আমি কার বিয়েতে এসেছি। তো এটা হচ্ছে আমার জ্যাঠতো দাদার মেয়ে, তারই বিয়ে। নতুন বউ হচ্ছে আমার জ্যাঠতো দাদার মেয়ে, আমার ভাই। বুঝতেই পারছো, সমস্ত আত্মীয় স্বজন হচ্ছে আমার বাবার বাড়ির দিক থেকে। তো সবার সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, মানে বেশ কিছু লোকের সঙ্গে তো সত্যি অনেক বছর পর দেখা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো বিয়ে বাড়ি এসেছি যখন, তো ফটো তোলা ম্যান্ডেটরি, তো আমি দাঁড়িয়ে পড়েছি। আমি বলছি দাদার সাথে ফটো তুলবো বলে। আর এখানে কন্টিনিউয়াসলি আমার দাদার ছেলে মানে তোজো খুবই বদমাইশি করছিল, ও ফটো তুলতে একদমই চাচ্ছিল না।
একটু দাঁড়া ভালো করে ফটো তুলবো, ফটো তুলে দিচ্ছি।
দেখতেই পারলে তোজো আমার সাথে বেশ খানিকক্ষণ বদমাইশি করলো। তারপরে বৌদি আমি চলে গেলাম কিছু স্ন্যাক্স খেতে, তারপরে চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা তো বিয়ে বাড়ি গেলে খেতেই হবে, একটা দুটো হলেও খেতেই হবে। তো ফুচকাটা ভালো ছিল। ফুচকা খাওয়া দাওয়া করে আমরা আবার ফটো সেশন শুরু করলাম। এখানে আমার দুই বৌদি আর আমার মা আছে। বৌদির মুখটা একটু ঝ্যাঁকানাকা করে ভিডিওটা করে দিলাম। আর তারপরে আবার সেই একটু টুকটাক খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম একেবারে মেন কোর্সে। কারণ কি আমাদের বাড়ি ফিরতে, যদিও আমাদের মানে বিয়ে বাড়িটা আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে ছিল না, কিন্তু বাকি যারা কন্যাযাত্রী এসেছিলো তারা অনেকটা দূর থেকে এসেছিলো। এবার তারা বেরিয়ে যাবে, আমরা থাকবো তা তো হয় না। তো সবাই খেতে বসে গেছিলো বলে আমরাও খেতে বসে গেছি। এখানে তো যে মেনু কার্ড দেখছিলোই, দেখতে দেখতেই সঙ্গে সঙ্গেই চলে আসলো খাবার। প্রথমে নানপুরি চানা দিয়ে স্টার্ট হলো, তারপরে আমি সেটা মানে খাচ্ছিলামই। আর জানো তো খুব তাড়াতাড়ি খাবার দিচ্ছিলো, জানি না কেন কিসের তাড়া ছিল ক্যাটারারের লোকদের, কিন্তু খুব তাড়াতাড়ি খেতে দিচ্ছিলো যে আমি তো মানে একটা যেটা দিয়েছে সেটা খেতে খেতেই আর একটা চলে আসছে। তো খাবারগুলো খুবই ভালো ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, আর আলাদা করে বলার কিছু নেই। Fish finger, pea rice, chicken, মাছ, বিভিন্ন ধরনের রান্না ছিল, অনেক ভালো ছিল। এই ভেটকি মাছটা তো আমি খুবই ভালো খেয়েছি। তারপরে আবার চলে আসলো, এটা খেতে খেতে একদম চিকেন চলে এসেছে। আমার প্লেটে একটা টাইমে একদম পুরো ভরে গেছিলো। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, যেমন বাঙালি বাড়ির বিয়ে হয় সেরকমই সব কিছু ছিল। খেতে খেতে কোনো একটা কিছুতে আমার খুব ঝাল লেগে যায়। তারপরে হাত ধুয়ে হজমোলা আর আইসক্রিম নিয়ে মার সাথে গল্প করতে করতে চলে যাই সবার সাথে দেখা করতে। তো সবার সাথে দেখা করে আজকের মতন মানে সেদিনকের মতন বিয়েবাড়ি ওখানেই শেষ হয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।